আর ভাই বলো না, আমার বাবা মায়ের চোখ ছিল না, এমন এক মুখ পোড়ার সঙ্গে আমার বিয়ে দিয়েছে। মুখ পোড়া দিনটা চব্বিশ ঘন্টা মদ খায়, মদ খেয়ে রাস্তাঘাটে পড়ে থাকে। আজকের মুখ পোড়া মিশিয়ে এলে শালাকে এমন মার মারবো যে ওর বাবা মা যেখানে মারিনি শালাকে আমি সেখানেই মারবো। আমি এখন দরজা বন্ধ করি, দরজা বন্ধ করে চুপচাপ বসি। আর বান্ধবী তোমরা দেখবে স্বামী কি করে শাসন করতে হয়, আমাকে দেখে তোমরা শিখে নেবে, ঠিক আছে? এ।
ওরে দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম শুলাম শুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কা আলম ভাত খেয়ে বাইরে শুলাম। ও থাকতে দেয় না ঘরে, ও থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। ও থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। উঠোনে বেড়া দিলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম। ও থাকতে দেয় না ঘরে, ও থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। ও থাকতে দেয় না ঘরে, শুধুই ঝগড়া করে। উঠানে বেড়া দিলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম, দিল কায়ালাম ভাত খেয়ে বাইরে শুলাম। তা যা হোক ভাই, আপনারা অনেকে বিয়ে করেছেন, আবার অনেকের হয়নি। আজ আমাদের স্বামী স্ত্রী কেমন মেল দেখে যাবেন। হাজার হলেও বিয়ে করেছি, মেয়ে মাধ্যমিক পাস। খালি কেমন মুখের ভাষা দেখবেন, স্বামীকে কেমন ভক্তি সম্মান করে খালি আজকে দেখে যাবেন। হাজার হলেও শিক্ষিত মেয়ে গুণ আছে। বলি কই গো
বলি কে রে ছোড়া?
কি রকম হইল না বাড়ি তো আমার একতলা দুতলা পরে তিরপল চালা। ওরে ছোড়ালাই ছোড়ালাই তোর মায়ের ধান ভরা বুড়া, একবার দরজা খুলি দেখ তোর উদ্যম করে গুতুম করে ছেড়ে দেবো।
আরে আপনি কে বটিস?
মাগির ভাষা দেখো, আমাকে বলে কি না আপনি কে বটিস, আমি কে বটিস, তোর পাপার পুয়াই কুটাচারি কেটিস।
আরে আপনি যে বটেন এখান থেকে কাটেন।
তাহলে দেখেন কি মেয়েলি সংসার করছি। চাচা ও চাচা, তখন বললা ভালো মেয়ে বিয়ে কর, বছরে চারটে করে বাচ্চা হবে। মাগির ভাষা দেখো, আমাকে বলে কিনা আপনি যে বটেন এইখান থেকে কাটেন, তোর মায়ের পাছা কুকুরে চাটেন। ওই দরজা খুলে দেখ তোর ব্যবস্থা করেছ।
দরজাটা একবার খুলেই দেখি কে বারবার করে ডাকাডাকি করছে। ঠিক আছে, একবার খুলেই দেখি। এই
এই কাইকিরিকের বাচ্চা ছুচু মুখে যাইয়ার মুখে চাষলাইয়ের মুখে আলুর খোসা মুখে পেঁয়াজ মুখে তোর মাকে চুপ।
এই মুখোড়া, তুমি গাল দিলে আমার মাকে?
কে গাল দিল?
তুমি গাল দিলে?
কে?
তুমি
ও আমি গাল দিলাম ভাই, গাল দিলাম।
এই গাল দিয়েছে, এই দিয়েছো।
এ গাল দিলি কে কই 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 না
ওই গাল দেয়নি, এই গাল দেয়নি। ও বান্ধবীরা, তোমরা বলো আমার স্বামী এক্ষুনি গাল দিল না? একবার বলো গো, দাঁত বের করলে হবে, বলো, হেরে যাচ্ছে, বলো। দিয়েছে তো? হ্যাঁ দিয়ে। এই কি দেখাচ্ছ?
কি কি বলো কি বলো আমি কি বলো কি বলো?
তুমি কি দেখালে? আর আর তোমরা কি বলছো গাল
ও খালা ও খালা, আমি গাল দিলাম গো।
দিয়েছো
ওরে গাল দিলি।
তো?
আমাদের গ্রামে বাবা পীর সাহেবের মেলা বসেছে তো, তাই বললাম তোর মাকে কটা চুরি কিনে দেবো।
হ্যাঁ। ও আমার মাকে চুড়ি কিনে দেবে, আমি ভাবলাম কি না কি,
না না তোর মাকে নাকে হ্যাঁ গো, শাশুড়িকে কেউ গাল দেয়?
আমি তো ওটাই ভাবছি। না না,
হাজার হলেও শাশুড়ি শালির মতন।
হ্যাঁ ঠিক বলেছো। ওই মেনসে শাশুড়ি শালির মতো হয়?
কে বলল?
তুমি তো বললে।
হ্যাঁ আমি বললাম শাশুড়ি শালির মায়ের মতন।
কি বললে? শাশুড়ি শালির মায়ের মতো। তাহলে আমি কি কানে কম শুনছি আজকাল?
সুয়ুরের বাচ্চা।
কে শুয়োরের বাচ্চা? কে
এ ঢপি, এ তোর কানে খোলমল ঢুকে আছে নাকি বলতো?
মোটেও না, আমার কান যথেষ্ট পরিষ্কার।
আমি তোকে সুয়ুরের বাচ্চা বললাম?
তুমি কি বললে?
আমি বললাম আমি রেগে গরম হয়ে গেছি, খালি সরিয়ে যা সরিয়ে যা।
ও তাই বললে? বলে বলে যে এই বেশি হো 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 করো না, বলছিস তো ধরে না মুখকে একদম ভেঙে দেবো একদম।
এ
চুপ চুপ।
এ তুই কাদের বকছিস?
ওদেরকে ওদেরকে সব পাঁঠার মতো হো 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 করছে।
কাঠ কেন ঠেকাচ্ছিস? বাবা এসে আমার গোষ্ঠী। কি বললি?
পাঁঠা।
এ এরা পাটা, এ এরা পাটা।
হ্যাঁ হ্যাঁ। এই অমনি করছে কেন?
ও
ও মা গো।
আস্তে আস্তে, আর বলবো না, আর বলবো না, আর বলবো না, না বলবো না।
আর পাটা বলবে? পাটা তো ইংলিশে কথা বলে জানিস না?
ওই তো এরকম ইংলিশে কথা বলে।
প
বলে
এটা এটা পাটার ইংলিশ নাকি?
বলে বলে মুখ পোড়া ঘাটের পর হন মুখ ছিল মুখে বেগুন মুখে আলু মুখে পটল মুখে চিক মুখে ঝিঙা মুখে বাড়ি মুখে
চুপ! বাপরে,
মুখ পোড়া।
এই এই তুই যখন হইস তোর মাকে এই চিপে চিপ ভরে দিয়েছিল নাকি বলতো?
হ্যাঁ ভরে দিয়েছিল।
শালা তোর এমনটা হাত দি পার বালাই নাই, ফরফর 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 করে বেরিয়ে গেছে।
আমারই মধ্যে হাত দেবে কেন তুমি? বেরোবে। শোনো স্বামী, একটা কথা বলি, তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
আ
তুমি নাকি আজকাল মদ খাচ্ছ?
হেই খেপি, জীবনে মদ ছুঁই না, আমাকে বলছে মদ খাচ্ছ
কি ওমা, তুমি মদ খাও না?
না, মদে গন্ধ
ও মদে গন্ধ?
আর খেলেই আনন্দ
হ্যাঁ, যেখানেই গন্ধ সেখানেই আনন্দ।
নাকি ভাই?
তো স্বামী তুমি কি খাও?
কেন জেটি
কি খাও
জেটি জেটি
বলো? এই শালাকে মারবো না কুরবানি দেবো একে, না মুসলমানি দেবো, কোনটা করবো?
নাকি? আমি জেটি খাই, ক্যাপ্টেন খাই।
কাটবো বলো? এই তো জেটি বুঝি মদ নয়
এ ঢপি, জেটি যদি মদ হইতো তাহলে কি সরকার লাইসেন্স দিত?
কি?
এ ভাই দিত গো, কই গুড় পাখরের মদ কই লাইসেন্স দেয় না।
মুখ পোড়া মিনসে হনুমান তুমি তো কি নিজের চেহারাটা দেখেছো?
এ কে হনুমান? এ আমি আমরা হনুমান। এ আমরা হনুমান, হ্যাঁ আমরা হনুমান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মা আমাদের বাড়িতে ঘেরা, পাঁচিল দেওয়া,
ধর তোর মা, তোদের বাড়িটা ঘেরা, চারিদিক প্রাচীর দেওয়া, তোর মা ধর কুত্তা পাড়া বেগুন লাগিয়েছে।
গোদাপাড়া বেগুন মানে?
হ্যাঁ তোর মা ধর গাছে লাগিয়েছে বাড়ির ভেতরে, হ্যাঁ গোল গোল বেগুন।
হ্যাঁ বেগুন, গোল গোল বেগুন, গোল গোল।
আর আমরা হনুমান এই পাশ দিয়ে গেলাম,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে বলো।
ওই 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 প্রাচীরের ওপরে পরে গেলাম, দিয়ে তোর মায়ের গুতা পাড়া বেগুন।
হ্যাঁ, মায়ের বেগুন নয়, গাছের বেগুন, গাছ গাছ, মায়ের বেগুন মানে?
হ্যাঁ তা তোর মা লাগিয়েছে তো তোর মায়ের হইল না,
মুখ পোড়া মানুষের ভাষা ভালো না।
ওই বেগুনটাকে ধরে ধরে চালিয়ে ছেড়ে দিলাম।
ও হুনু ওরকম করে টেনে ছেড়ে?
হ্যাঁ তা হনুমান বলবি না।
ও তাহলে আমার বেশ বলবো না, বলবো না, বলো।
আর তোকে একটা কথা বলে দিচ্ছি, মদের খিটকাল করবি না।
করলে তুমি কি করবে?
শোন, এখন বর্তমান যুগে আমরা চাষি ভুষু মানুষ, সারাদিন মাঠে ঘাটে কাজ করে, সন্ধ্যেবেলা যদি একটু মদ না খাই, লোকের মেয়েকে যদি একটু ট্রিট করে না মারে,
আহারে, ও মাই গড,
কারণ মশারি না তুলি, তাহলে আমাদের পুরুষতা জাগ্রত হবে।
এই মিনসেকে ঝাঁটার বাড়ি মারা উচিত না? বলছে মদ খেয়ে লোকের মশারি তুলবে, তোমাকে তিন ঝাঁটার বাড়ি মারবে মুখ পোড়া মিনসে।
তা মদের কাজ নাই নাকি? মদের কাজ নাই?
মদের কি কাজ আছে বলো?
শোন, খবরদার জেটির নামে বদনাম করবি না।
হ্যাঁ বলো। বদনাম করলে কি করবে?
জেটি মানে জানিস?
নো জম, দোর, হুম, কেন কেন কেন?
যে মানে জম, ডি মানে দুয়ুর, যে খাবে জেটি সে থাকবে আমার মতন রেডি। জমের দুয়ারে যাবার লাগি।
তুমি তুমি মরলে আমি আবার একটা ধরবো।
হ্যাঁ তুমি তো ধরার লাগি রেডি হয়ে আছো, তাই কিনে তোমাকে আমি এক জগৎ থেকে বলে দিচ্ছি, খবরদার বোতলের খিটকাল করবে না। তাই কি বলে জানিস?
বললে বললে বলো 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 বলো।
ওরে সাগর যদি মদ হতো
আচ্ছা
হগিন্নি হগিনা কেন দোনা,
তারপর
ওরে।
মাতালে পেট ভরে খেত,
আহারে,
ও গিন্নি পয়সা তো লাগতো না।
তো
ও গিন্নি গাছের পাতা টাকা কেন হয় না? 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 ওরে সাগর যদি মদ হতো কেন সাগর যদি মদ হতো কেন? ওরে মাতালে পেট ভরে খেত, গিন্নি মাতালে পেট ভরে খেত, পয়সা তো লাগতো না।
আচ্ছা,
গাছের পাতা টাকা কেন হয় না? গাছের পাতা টাকা কেন হয় না?
এই চুপ চুপ চুপ।
এই এই মামু মুখি চুপ করে, এই বিরানি মুখি চুপ কি চুপ করে।
আমি মামা স্বামী শোনো একটা কথা বলি, বলছি কি দেখো আমি না তোমার ঘর করব না।
ও ঘরে করবে না, ফাঁকা মাঠ আছে, চ ফাঁকা মাঠ।
না, ফাঁক এবার ফাঁকা মাঠে কেন যাবো?
এই যে তুই বলে যে ঘরে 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 করবো না নাকি?
এই শালার বুদ্ধি। এই তা নয়, আমি তোমার ভাত খাবো না।
ও ভাত খাবা না, শালা মুখটা পাড়া হয়ে গেছে বলি বুঝি ভাত খাবো না, মুড়ি খাবা মুড়ি খাবা
নো। আরে
না তাহলে আর কুত্তা পাড়া হবে না, পাতলা পাড়া হবা।
আরে তা নয়, আমি তোমাকে ডিভোর্স দেবো, আমি তোমাকে ছেড়ে চলে যাবো।
তাহলে তোকে নেবে কে রে?
কত লোক আছে নেবার, কেউ নেবে না।
কে নেবে তোকে?
এ তোমরা কেউ নেবে না আমাকে? আরে দেখো সব মাল বসে আছে, দেখো এক একটা।
ওই তো ওই ফুচকে আবার হাত তুলছে, তুই পারবি? হবে তুই যে বলছিস আমি এটা তো পারবি।
পারবে পারবে পারবে।
ও ভাই সোনা রে,
আরে আমি পারিয়ে নেবো তোমাকে, চিন্তা নেই।
ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে।
আমি পচা পুকুর।
ওরে ওই পুকুরে নদীর খেলা রে, ঢুকে যাবে চূড়া বালের ভিতরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা পচা পুকুরে। ও ভাই সোনা রে, ও ভাই মানা রে, যাস না বাবা।
এই চুপ!
তুমি কি বললে?
এ বিরিয়ানি কি চোপ কি রে?
আমি বিয়াই, আমি বিরানি মুখী, আমাকে ওরকমই, আমি এতটা খারাপ, আমি বিরানি মুখী। কত বড় হার আমি ছোড়া, সকালবেলায় হার আমি ছোড়া গো।
এ গাল দিবি না। এই এরা দিকে চিনিস, এদিকে চিনিস?
ওদেরকে কি চিনে কি হবে,
এরা সবাই এক একটা সার্ভিসম্যান।
তাই নাকি?
বাবা এরা এরা সব মিলিটারি ফোর্স।
ওদের কাছে কি আছে? আচ্ছা, এরা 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 তো কি হবে?
হ্যাঁ, এদের কাছে কি আছে জানিস?